আমিষ নিরামিষ প্রসঙ্গে ও আহারে বিধিনিষেধ নিয়ে এই চ্যানেল থেকে পূর্ব প্রকাশিত ভিডিওতে বলেছিলাম যে শ্রীশ্রীমা তার মন্ত্রশিষ্য শ্রীযুক্ত শ্যামাচরণ চক্রবর্তীকে আহার সম্বন্ধে উপদেশ দিয়েছিলেন। বাবা, তোমার মাছ মাংস যা খেতে মন চায় খাবে, তবে ঠাকুর আদ্যশ্রাদ্ধের, সংস্কার বিবাহের আর প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই বলতেন। এই প্রসঙ্গে দর্শক বন্ধুদের অনেক কমেন্টস আসতে থাকে। অনেকেই জিজ্ঞাসা করেন আদ্যশ্রাদ্ধ মানে কি, সংস্কার বিবাহ মানে কি, আর প্রায়শ্চিত্তের অন্নই বা কাকে বলে। সেই সব প্রশ্নের উত্তর দিতেই আজকের এই উপস্থাপনা। প্রথমে আসি আদ্যশ্রাদ্ধ সম্পর্কে। আদ্যশ্রাদ্ধ, আদ্য মানে আদি বা প্রথম। এক্ষেত্রে আদ্যশ্রাদ্ধ মানে কোনো ব্যক্তির দেহান্তের পরে 12 বা 13 দিন অন্তর যে প্রথম শ্রাদ্ধ হয় তাকেই এখানে আদ্যশ্রাদ্ধ বলা হয়েছে। মায়ের দীক্ষিত মন্ত্রশিষ্য শ্রীযুক্ত শ্রীশচন্দ্র ঘটক স্মৃতিকথায় লিখেছেন যে, আমি কথায় কথায় মাকে বললাম, মা আমরা যার তার খাই, এতে কোনো হানি হয় কি? মা তখন বললেন, শ্রাদ্ধের অন্নটা খেতে ঠাকুর বিশেষ নিষেধ করতেন, ওতে ভক্তির হানি হয়। সকল কর্মে যজ্ঞেশ্বর নারায়ণের অর্চনা হয় বটে, তবু তিনি শ্রাদ্ধান্নটা খেতে নিষেধ করতেন। মায়ের আর এক দীক্ষিত ভক্ত ললিতবাবু মাকে জিজ্ঞাসা করেন যে, মা আমরা তো গৃহী, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব? মা উত্তর দিলেন, শ্রাদ্ধে গিয়ে কাজকর্ম দেখবে, খাটবে, যেন তারা কিছু মনে না করতে পারে, কিন্তু সেদিনটা কোনো রকম করে খাওয়াটা এড়াতে চেষ্টা করবে। নেহাত না পারলে শ্রাদ্ধে বিষ্ণু বা দেবতাদিগকে যা নিবেদন হয় তাই গ্রহণ করবে। প্রসাদী হলে আদ্যশ্রাদ্ধের অন্ন ভক্তরা খেতে পারে। ললিতবাবু আরও জিজ্ঞাসা করলেন যে, অনেক সময় শ্রাদ্ধের জন্য আনা জিনিসপত্র বাড়তি থাকে, তা খাওয়া চলে কি? মা তখন বললেন, তা চলতে পারে, তাতে দোষ নেই বাবা, গৃহী আর কি করবে। আশা করি এই কথোপকথনের মাধ্যমে আদ্যশ্রাদ্ধ এবং শ্রাদ্ধে খাওয়া সম্পর্কিত প্রশ্নগুলির উত্তর দর্শক বন্ধুরা পেয়ে গেছেন। এবার আসি সংস্কার বিবাহ নিয়ে, যা অন্যভাবে বিবাহ সংস্কার নামেও পরিচিত। আমাদের হিন্দু তথা সনাতন ধর্মে মানব জীবনকে দশবিধ সংস্কারের মাধ্যমে সুনিয়ন্ত্রিত করা হয়েছে। যেমন গর্ভাধান, প্রথম যে গর্ভসঞ্চার হয় সেই সময় একটি মাঙ্গলিক অনুষ্ঠান হতো। অনেক সংস্কারই বর্তমানে এখন প্রচলিত নেই। বর্তমানে যেমন সাধ ভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন, উপনয়ন ইত্যাদি সংস্কারের প্রচলন আছে। তেমনিই হলো একটি বিবাহ সংস্কার, যাকে আমরা চলতি ভাষায় বিয়ে বাড়ি বলি। আর মানব জীবনের শেষ সংস্কার হলো দাহ সংস্কার বা অন্ত্যেষ্টিক্রিয়া।
এখন ঠাকুর এই বিবাহের অন্ন খেতে কেন নিষেধ করেছেন? এর উত্তরে বলা যায় যে বিবাহ সংস্কারটি হলো একটি ভোগের সংস্কার। স্ত্রী, পুত্র, সন্তানাদি ইত্যাদি লাভের আশায় সাধারণত মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিবাহের মাধ্যমে কিছু কামনা চরিতার্থ করার জন্যই বিয়ে হচ্ছে। তাই যারা ত্যাগের পথে আছে, যারা ঈশ্বরকে সর্বস্ব জেনেছে, তারা যদি এই বিবাহের অন্ন খায় তাদের ভক্তির কিছু হানি হয়, সেই ভোগের সংস্কার তাদের মধ্যে এসে পড়বে। এটাই ঠাকুরের বলার উদ্দেশ্য। সেই জন্যেই শ্রী রামকৃষ্ণ মঠ মিশনের সাধু সন্ন্যাসীগণ বিবাহ অনুষ্ঠানে যানও না এবং বিবাহের অন্ন গ্রহণও করেন না। শ্রীশ্রীমা স্বয়ং এই কথাটির পুষ্টি করেছেন। শ্রী শ্রী মায়ের কথায় শ্রী শ্রী মায়ের ভক্ত শ্রী মনীন্দ্র মশাইয়ের সাথে শ্রী শ্রী মায়ের কথোপকথনে আছে, মা বলছেন, সাতুর ভগ্নীটির শিয়রে বিবাহ হয়েছে। মনীন্দ্র মশাই বলছেন, হ্যাঁ মা, সাতু বিবাহে না যাওয়ায় তার বাপ মা খুব দুঃখিত হয়েছে। মা বলছেন, হ্যাঁ বড় দুঃখিত হয়েছে, তা হবেই তো, কিন্তু সাধু সন্ন্যাসী মানুষ বিয়েতে যাবে কেমন করে, অন্য সবাই যাবে বই কি। অন্যত্র আরেকটি জায়গায় পড়েছিলাম যে শ্রী শ্রী মা তার একটি ব্রহ্মচারী সন্তানকে দই দিতে যাচ্ছেন। ব্রহ্মচারী সংকোচবশত না বলেছেন। তখন মা বলছেন, থাক, এ বিয়ের দই, তোমরা ব্রহ্মচারী, কাজ নেই খেয়ে। সাধারণত শ্রী রামকৃষ্ণ ভাবধারায় দীক্ষা নিলে সংসারী গৃহী মানুষদের বিয়ে বাড়িতে খেতে নিষেধ করা হয় না, কিন্তু যারা ত্যাগের পথে আছেন, যারা নিবৃত্তি মার্গে চলতে যান, তারা বিয়ে বাড়িতে খাওয়া এড়িয়ে যেতে পারেন। এটা সম্পূর্ণই আপনার নিজস্ব বিচার বুদ্ধি ও ইচ্ছার ওপর নির্ভরশীল। এবার প্রায়শ্চিত্ত বলতে কি, প্রায়শ্চিত্তের অন্ন বলতে কি বোঝানো হয়েছে সে সম্বন্ধে আলোকপাত করা যাক। এই প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের কথায় স্বামী অরূপানন্দজির সঙ্গে শ্রী শ্রী মায়ের কথোপকথন আছে। মা বলছেন যে মানুষ যে রোগ নিয়ে মরে, যদি প্রায়শ্চিত্ত না করে মরে তবে পরজন্মেও সেই রোগ হয়। সাধুদের পক্ষে এসব কিছু নয়। সেখানে উপস্থিত কেদারের মা তখন বলল, তারা ভগবানের নাম করে মরে, ভগবানকে পায়। মা বললেন, হ্যাঁ তাই তো, এই যে ছেলেটি কোয়ালপাড়ায় মারা গেল, এর কি আর পুনর্জন্ম হবে? এর আর জন্ম হবে না। মা আরও বলতে থাকলেন, কাশীপুরে ঠাকুরের অসুখের সময় তিনি বললেন, এই অসুখ খাজাঞ্চি টাজাঞ্চি লোকে কেউ কিছু বলবে, প্রায়শ্চিত্ত করলে না। ও রামলাল, তুই 10 টাকা নিয়ে দক্ষিণেশ্বরে যা, মা কালীকে নিবেদন করে বামুন টামুনদের বিলিয়ে দে। সাধুর তো কর্ম নেই, তাই টাকা ইষ্টকে নিবেদন করে দিয়ে বিতরণ করতে বললেন। মুনি ঋষিরা বনে থাকতেন, তারা কি আর চান্দ্রায়ণ করতে পারতেন? তারা ফলমূল নিজ ইষ্টকে নিবেদন করে সবাইকে বিতরণ করতেন, তাদের ওতেই হয়।
পাগলি মামি এই কথা শুনে বললেন, এই আমার মাসি রোগ নিয়ে মরেছে, তাহলে তারও কি সে রোগ হয়েছে? মা তখন উত্তরে বললেন, তোর মাসি মরে জন্ম নেয়নি, সে মরে জন্মও নিয়েছে, সেই রোগও তার সঙ্গে এসেছে। অনেক সময় কর্মের ফলে বংশের লোক সেই বংশেই পুনঃ পুনঃ জন্মায় আর মরে, গয়ায় পিণ্ড দিলে তবে উদ্ধার হয়ে যায়। সুতরাং শ্রী শ্রী মায়ের এই কথোপকথন থেকে বোঝা গেল প্রায়শ্চিত্ত মানে কি এবং মানুষের পূর্বকৃত অপরাধ বা রোগের জন্য মানুষ যে প্রায়শ্চিত্ত করায় এবং তার ফলে যেসব অন্ন লোকেদের বিলিয়ে দেয় সেই সব অন্ন ঠাকুর খেতে বারণ করছেন। কারণ ওই অন্ন খেলে যে মানুষ প্রায়শ্চিত্ত করছে তার পাপ তাপ এসে লাগবে। শ্রী শ্রী মায়ের আরও নির্দেশ যে আর যা কিছু খাবে ভগবানকে দিয়ে খাবে, অপ্রসাদী অন্ন খেতে নেই। প্রসাদ খেলে চিত্ত শুদ্ধি হয়, এমনি অন্ন খেলে চিত্ত মলিন হয়। শেষে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যে অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে কমেন্টসে যে শ্রাদ্ধের অন্ন খাওয়া চলে না, কিন্তু নিয়মভঙ্গের অন্ন খেতে পারে কি? কিন্তু নিয়মভঙ্গটা শ্রাদ্ধের উদ্দেশ্যেই করা হয়, সেই দিক থেকে দীক্ষিত হলে নিয়মভঙ্গের অন্ন খাওয়া চলে না। আসলে শ্রাদ্ধে বা নিয়মভঙ্গে যে ব্যক্তির উদ্দেশ্যে এই শ্রাদ্ধানুষ্ঠান করা হয়, শ্রাদ্ধানুষ্ঠানে বা নিয়মভঙ্গে ভোজনের মাধ্যমে সেই ব্যক্তির পাপ রাশি, কর্মরাশি, পাপ পুণ্যের কিছুটা ফল সেই ব্যক্তির শ্রাদ্ধানুষ্ঠানে যারা ভোজন করছেন ভোজনের মাধ্যমে তাদের মধ্যে চলে আসে। সেই জন্যই শ্রাদ্ধানুষ্ঠানে খেতে বারণ করা হয়। বিশেষত যারা দীক্ষিত হয়েছেন, মন্ত্রপ্রাপ্ত হয়েছেন, তারা দীক্ষার সময় তাদের কর্মরাশি সব গুরুকে, ইষ্টকে নিবেদন করেছেন। তাই নতুন করে যাতে পাপ পুণ্যের ভার মাথায় না এসে পড়ে, সেই জন্যই এই নিয়মটা করা হয়। আলোচনাটি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি আদ্যশ্রাদ্ধ, সংস্কার-বিবাহ, প্রায়শ্চিত্ত নিয়ে আপনাদের প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিতে পেরেছি। আজকের উপস্থাপনাটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্টস করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়াতে ভুলবেন না। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।